এরে এলাকার যুবক, হাতেও দড়ি পায়েও দড়ি রে বাবা, মা বাবারে কষ্ট দিবা না। তুই তো জানো না তোর মা তোকে পেটে ধারণ করার পর কত রাত তোর মা ঘুমাইতে পারে নাই, কত রাত তোর মা খানা খাইতে বসিয়াও খাইতে পারে নাই। তুই যখন আট মাস বয়স পেটের ভিতরে, এমন জোরে হঠাৎ তুই তোর মায়ের কলিজার মধ্যে লাথি মারছো, তোর মা জননী খানা বন্ধ করিয়া অন্য রুমে যাইয়া বালিশ চাপা দিয়া কান্নার আওয়াজ যেন কেউ না শোনে, লজ্জা পাইবে এই কারণে সঙ্গে সঙ্গে কান্নাকে চাপা দিয়া রাখছে। তুই যে কত লাথি মারছ রে, যেই দিন দুনিয়ার জমিনে তুই আসবি ওই দিন তোর মা জননী এমন ব্যথা সহ্য করেছে, যেই ব্যথার ইউনিট বিজ্ঞান বলে যদি বাবাকে দেওয়া হয় বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলিয়া যাইত। প্রসব বেদনা এত কষ্টের বেদনা, ওই মা জননী এত কষ্ট করিয়া দুনিয়ার জমিন তোমাকে দেখাইছে রে যুবক ভাই, ও এলাকার যুবক, আজকে তুমি একটা সুন্দরী মেয়ের প্রেমে পড়িয়া, আজকে তুমি একটা মেয়ের পিছনে পড়িয়া, বউর পিছনে পড়িয়া, বউর পাগল হইয়া মা বাবারে এখন আর দেখতে পারো না। তোমার কামার টাকাটা মারে না দিয়া বউর পিছনে খরচ করো, বউকে নিয়ে কক্সবাজার যাও, বউকে নিয়ে কুয়াকাটা যাও, আজও পর্যন্ত জিগাইলি না রে যুবক, ও আমার মা, তোমার কোন জিনিসটা খাইতে পছন্দ আমাকে একটু বলিয়া দেও, আমি মানিকগঞ্জ থেকে তোমার জন্য তোমার পছন্দের খাবারটা নিয়ে আসব। এই কথাটা আজও পর্যন্ত মারে কইলি না। আর বউকে কয়দিন পর পর সুন্দর সুন্দর থ্রি পিস আইনা দাও, সুন্দর সুন্দর খাবার দাও। হ্যাঁ, বউকে আদর করতে নিষেধ করি না, কিন্তু আগে মা বাবারে করতে হবে। এ এলাকার যুবক ভাই, মায়ার নবী দুনিয়ার জমিনে আইসা একটা সবক দিয়ে গেলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। এ সন্তান, তোমার জান্নাত তোমার মা বাবার পায়ের নিচে। এ সন্তানেরা, যদি মা বাবারে তুমি রাজি আর খুশি না করতে পারো, জীবনেও তুমি জান্নাতে যাইতে পারবা? পারবে?